সাক্ষী দেবী কেন বলা হচ্ছে? সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেক দিন যেই কাজ করছেন সব কিছু উনি দেখে রাখছেন। একমাত্র সাক্ষী উনিই দিতে পারেন যে আপনি সকাল থেকে রাত পর্যন্ত কি করেছেন সারাটা জীবন, উনি সাক্ষী দেবেন। আপনার আগে উনি সাক্ষী দেবে, ওনার সাক্ষীতে যা রায় হবে সেই রায় অনুযায়ী আপনি স্বর্গে যাবেন কি নরকে যাবেন। তুলসী মহারানীকে কিভাবে আমরা যত্ন করব, সেবা করব, কিভাবে আমাদের ভক্তি বাড়বে। কৃষ্ণের প্রিয় হলেন তুলসী। গোবিন্দের সেবার সঙ্গে সঙ্গে তুলসীকে সেবা করতে হবে। আর গোবিন্দের চরণে তো তুলসী পাতা আমরা দিচ্ছি, যার ঘরে গোপাল থাকে বা কৃষ্ণ থাকে, অনেকেই দেখি একটা তুলসী পাতা দেয় গোপালকে বা কৃষ্ণকে, কিন্তু একটা তুলসী পাতা নেই, দুই চরণে দুটো তুলসী পাতা দিতে হয়। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ তুলসী পাতার থেকে তুলসীর মঞ্জুরি বেশি ভালোবাসে। আপনি তুলসীর মঞ্জুরি তো ভোগে লাগাচ্ছেন, চরণে তুলসীর মঞ্জুরি দিতে পারেন। তুলসী পাতার মালা গেঁথে তুলসীর মঞ্জুরি দিয়ে একটা লকেটের মতো যেরকম এরকম করে দিতে পারেন, অথবা পুরো যার ঘরে বেশি তুলসীর মঞ্জুরি থাকে বেশি করে পুরো ভর্তি করে তুলসীর মঞ্জুরি দিয়ে আপনি তুলসীর মালা করতে পারেন, করে গোবিন্দেরকে গলায় পরাতে পারেন। তুলসী দেবীকে তিনবার পারেন, পাঁচবার পারেন, সাতবার পারেন, আপনার যত খুশি আপনি প্রদক্ষিণ করুন, প্রদক্ষিণ করে তাকে প্রণাম করুন। প্রণাম করা মানে আপনার বৃন্দাবন প্রণাম হয়ে গেছে। সকালবেলা উঠবেন, উঠে তুলসী দেবীকে প্রণাম করবেন, গোবিন্দকে প্রণাম করবেন, বসুমাতাকে প্রণাম করবেন, সূর্যদেবকে প্রণাম করবেন। আপনি তো চাইছেন আপনি খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। আপনি ভাবছেন আমি খুশিতে আনন্দে আছি, টাকা পয়সা আছে, কিন্তু ওই খুশিটা খুশি নয়, আপনার অনেক চিন্তা আছে, ওর ভিতরেও চিন্তা থাকে। কিন্তু আপনি যে চিন্তার থেকে চিন্তা দূরীভূত করতে হলে আপনাকে এইসব কাজগুলো অবশ্যই করা দরকার। আর তুলসী দেবীকে আপনি বেশি দিন যদি বাঁচিয়ে রাখতে চান, দেখবেন তুলসীর মঞ্জুরি বেরোয়েছে, আপনি পাকা মঞ্জুরিটা বের করে নিন, আস্তে করে ছিঁড়ে নিন। এবং কাঁচা মঞ্জুরি, আপনি যেহেতু তুলসীর মালা দেবেন, ভোগে তুলসী লাগাবেন, তার চরণে তুলসী লাগাবেন, কাঁচা মঞ্জুরিটাও তুলে নিন। পাকা কাঁচা দুরকমই মঞ্জুরি তুলে আপনি ওখানে সেবায় লাগান, আর এদিকে ফাঁকা মঞ্জুরিটা আপনি শুকিয়ে রেখে দিন। তাহলে তখনই দেখবেন মঞ্জুরি বেরিয়েছে, তখনই আপনি ওই মঞ্জুরিটা বের করে নিন, ছিঁড়ে নিন আস্তে করে। জোরে করে মঞ্জুরি ছিঁড়বেন তো ওনার ভয় ব্যথা লাগবে, ওই জন্য আস্তে করে তুলসীটা মঞ্জুরিটা ছিঁড়ে নিন। দেখবেন তুলসী গাছটা বেশ চওড়া হবে, মোটা হবে। যে তোমার শরণ লয় তারই বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী। তাহলে বৃন্দাবন বাসী করবে, শুধু বৃন্দাবন বাসী হবে, তার সঙ্গ আমরা দেব না। যেমন রাধা ঠাকুরানীর আটজন সখী আছে, অষ্ট সখী, এছাড়া অষ্টপ্রধান সখী আছে। শ্রী রাধারানীর অষ্ট সখী হলেন।